আজকে সারাদিন কি কি করলাম, কেমন মজা করলাম, সবই তোমরা দেখতে পারবা এই ভ্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে। আর আমার ঠান্ডা কিন্তু ভালো হয়ে গেছে, বাট তাও কিরকম শোনাইতেছে ফোনে আমি জানি না, বাট আমার ঠান্ডা কিন্তু আগে থেকে ভালো হয়ে গেছে। আর আজকে দিদিয়ারা আসছে, আর 2 দিন পর তোমরা দিদিয়াকে দেখতে পারবা। 2 দিন পর দিদিয়া আসবে, থাকবে। তো এখন থেকে প্রায় প্রায় দিদিয়ারা আসবে, এরকম তোমরা দেখতে পারবা। আর এখানে হচ্ছে মা দিদিয়ারে খাওয়াই দিতেছিল। দিদিয়ার কিন্তু আসার সময় খেয়ে আসছিল, বাট তাও মার হাতে খাইছে। তাহলে বুঝো মার হাতে খাওয়ার মধ্যে কি পরিমাণ তৃপ্তি। আর এইখানে আমার আম্মুর কথা মনে পড়তেছিল। আমি আম্মুর ওইখানে গেলে আম্মু আমাকে এভাবে খাওয়াই দেয়, যতই নিজের হাতে খাই। আম্মু স্কুল থেকে এসে আমাকে অবশ্যই অবশ্যই আম্মু খাওয়াই দিবে। এটা হইতেছে মনে হয় যে আম্মুকে বলতে হয় না, আসার সাথে সাথে আম্মু খাওয়াই দেয় এরকম। আর এখানে আসার সময় দিদিয়া ফুচকা নিয়ে আসছিল। ফুচকা যেহেতু আমাদের অনেক প্রিয়, আর এই ফুচকাটা আমার কাছে অনেক মজা লাগছে। বাসায় সবার কাছে কেমন লাগছে আমি জানি না, সবাই বলতেছিল ভালো না ভালো না, বাট আমার কাছে মজা লাগছে অনেক। আর আজকে আমার একটা শাড়ির শুট ছিল, যেটা তোমরা মুনতাহা মোমোজ আইডিতে অবশ্যই দেখে ফেলছো, স্টোরি, তারপরে হচ্ছে রিলস দিছি, তোমরা দেখে ফেলছো। ওই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তোমরা চাইলে কিন্তু ওই শাড়িটা নিয়ে নিতে পারো। আর এখানে দিদি এতগুলা চাদর নিয়ে আসছিল, এত সুন্দর সুন্দর চাদরের মধ্যে আমার একটা চাদরই ভালো লাগছে, যেটা হচ্ছে দিদিয়ার বাসায় ছিল সাদা কালার। আমি ওইটা দেখছি, পরে আমি দিদারে বলছি, দিদি আসার সময় তুমি এই চাদরটা নিয়ে এসো, আমার খুব ভালো লাগছে এই চাদরটা। আর ওই চাদরটা সত্যি কথা বলতে আমার রুমে সবচেয়ে বেশি মানাইছে। আর দিদিয়ার কাছে নাকি সবচেয়ে এই চাদরটা বেশি ভালো লাগছে। আচ্ছা, কার কাছে কোন চাদরটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা। আর না না, আমি কিন্তু মিথ্যে বলতেছি না, তোমরাই দেখে নাও যে আমার রুমে এই চাদরটা সবচেয়ে বেশি মানাইছে। আমি কিন্তু এমনি এমনি বলি নাই, তোমরা কমেন্ট করবা কিন্তু অবশ্যই যে আমার রুমে এই চাদরটা কেমন লাগছে। আর একটা জিনিস দেখো, দিদিয়ার ড্রেসের সাথে কিন্তু চাদরটার কালার মিলে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে দিদিয়ারা চলে যাবে। আর এখানে চলে যাওয়ার আগে ওরা এমন গল্পে মেতে উঠছিল যে ওরা ছোটবেলায় একদম হারিয়ে গেছে। আর আসলে এই ছোটবেলার স্মৃতিগুলো একটু অন্যরকম। এখন মাঝে মাঝে মনে হয় যে সত্যি ছোটবেলায় যদি আবারও ফিরে যেতে পারতাম। আর ছোট থাকতে মনে হয়েছে এত তাড়াতাড়ি বড় হই না কেন, আমি তাড়াতাড়ি বড় হই না কেন। আর এখন মনে হয় যে আমি যদি ওই টাইমে আবার যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। অবশ্য আমার ছোটবেলাটা ছিল একটু অন্যরকম। মায়ের কাছে থাকতাম, বাবার কাছে থাকতাম, দুই জায়গায়। যেহেতু আমার মা বাবা দুইজনই সেপারেট, তোমরা অনেকেই জানো, আর যারা যারা জানো না তারা তো জানলাই। তো আমার মা বাবা যেহেতু আলাদা থাকে, তো দুই জায়গায় থাকতাম। মার এখানে থাকলে মনে হয়তো আব্বুর এখানে যায়, আব্বুর এখানে থাকলে মনে হয়তো মার এখানে যায়। অন্যরকম একটা টাইম ছিল। বাট যাই হোক, অনেক মজা করছি, অনেক কষ্ট, তারপরে সুখ, সবকিছুই আলাদা একটা মিশ্র একটা অনুভূতি তোমরা বলতে পারো। তো আল্লাহ যা করে আসলে অনেক ভালোর জন্যই করে। আর এখানে দিদিয়ারা চলে যাবে, তার 5 মিনিট আগে বাবা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আগে যায় না, আমি আসতেছি, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসতেছি। তো দিদিয়ার জন্য এটা নিয়ে আসছে।
আসলে দিদিয়া না ছোট ছোট জিনিসে অনেক বেশি খুশি হয়। দিদিয়াকে খুশি করতে বড় জিনিসের প্রয়োজন নাই, ছোট ছোট জিনিসেই দিদিয়া অনেক খুশি। তো এই তো ওরা চলে যাইতেছে। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো টাটা।